আজ আমি তোমাদের সাথে শেয়ার করব what i ate in Bakkhali day one. তো চলো শুরু করা যাক। দিনের শুরুটা হয়েছিল সফট সফট পেটাই পরোটা আর টেস্টি টেস্টি ঘুগনি দিয়ে। তারপর লাঞ্চ করলাম সাদা ভাত, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, মিক্সড সবজি আর চিকেন কষা দিয়ে। আসলে আমরা চিকেন থালি নিয়েছিলাম আর প্রতিটা রান্না ছিল দুর্দান্ত। লাঞ্চ করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিল, তাই সবার ভীষণ খিদে পেয়ে গেছিল। শেষে ছিল চাটনি আর পাঁপড়। ও হ্যাঁ, এটা কিন্তু আমের চাটনি। সন্ধ্যার পর আমরা চলে গেছিলাম বিচে সি ফুডগুলো ট্রাই করতে। ফার্স্টে আমরা নিয়েছিলাম লোটে মাছের পকোড়া। বাই the way, লোটে মাছের পকোড়া কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম, আমার বেশ ভালো লেগেছিল। তারপর সবাই মিলে খেলাম পাপড়ি চাট, এটাও খেতে ঠিকঠাক ছিল। আর আজ আমি প্রথমবার খেতে চলেছি স্কুইড। প্রথমে দেখে খেতে ইচ্ছে না করলেও রান্না করার পর খেতে এটা জাস্ট ওয়াও ছিল। তোমরা যারা এখনও ট্রাই করনি তারা যাও ট্রাই করো। আর হোটেলে ফেরার আগে রুটি আর চিলি চিকেনের সাথে ডিনারটা কমপ্লিট করে নিলাম। রাস্তায় আস্তে আস্তে খেলাম লহরি জিরা। And that's it for today. Bye.